বলিউড বা সিনে দুনিয়ায় নয়, যে কোনো ক্ষেত্রেই প্রতিযোগিতা বর্তমান। তবে সিনে দুনিয়ার ক্ষেত্রে বিষয়টা সর্বজন চর্চিত। তাই সবটাই আলোচনার কেন্দ্রে জায়গা করে নেয়। কার ঝুড়িতে কটা ছবি, কে কত টাকায় প্রস্তাব পাচ্ছে, কার কাছে ছবির সংখ্যা বেশি প্রভৃতি। এহনো নানা প্রশ্নের নিরিখে বারে বারে স্টারদের তুল্যমূল্য বিচার হয়ে থাকে। দর্শক দরবারে বারে বারে সমালোচনা হয় এই মন্তব্যগুলিকে ঘিরে। কোন স্টারের প্রতিযোগী কে, কোন স্টারের থেকে কে বেশি আয় করছেন, দর্শক কাকে বেশি পর্দায় দেখতে চাইছেন, যার ফলে এই ক্ষেত্রে কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশের ছবিটা মাঝে মধ্যেই ভীষণ স্পষ্ট হয়ে যায়। এক অভিনেতার সাফল্য অন্য অভিনেতার রাতের ঘুম কাটতে পারে। এমনই পরিস্থিতি কী ঘটেছিল বলিউড স্টার সুনীল শেট্টির। টিনসেল টাউনে ছড়িয়ে পড়া নানা গুজবের মধ্যে এই খবরও শোনা যায় যে অক্ষয় কুমারের সাফল্যে নাকি বেজায় অস্বস্তি হতো অভিনেতা সুনীল শেট্টির। সম্প্রতি এই প্রসঙ্গে মুখ খুললেন অভিনেতা।